আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। أعوذ بالله من الشيطان الرجيم. لو أنزلنا هذا Al Quran على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. আজকের এই সভা শহীদ গুলজারে আলম মাদ্রাসার দারুসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে এই বৃত্তি বিতরণী মাহফিল আমি মুবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে এরকম একটা মুবারক মাহফিলে একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আর আজকে যে বাচ্চা ফুলতলি থেকে ইয়াকুবি হিফজুল কুরআন বোর্ড থেকে প্রথম পুরস্কার পেল, আরও যারা Hafiz হয়েছেন, আরও যারা পুরস্কার পেয়েছেন, আমি মনে করি আজকের সকল সম্মান, আজকের সকল ধন্যবাদ তাদের প্রাপ্য, তাদের উস্তাদগণের প্রাপ্য, তাদের পিতামাতার প্রাপ্য। একজন বাচ্চা যখন কোরআন হিফজ করে, আল্লাহর হাবিবের ভাষ্য হচ্ছে, মান তাআল্লামাল কুরআন ওয়া হুয়া ফাতিয়ুন সিন্নে খালাতাহুল্লাহু বিলাহমিহি ওয়া দামিহি। তারিখুল কাবীরের মধ্যে ইমাম বুখারী নিয়ে এসেছেন যে কোরআন শিখবে অল্প বয়সে, আল্লাহ তার অস্থিমজ্জার সাথে কোরআনকে মিশিয়ে দেন। সুবহানাল্লাহ। এই কথার ব্যাখ্যা করতে অনেক সময় লাগবে, অনেক বড় সৌভাগ্য এটা। এই জন্য এরা নুরানি মানুষ হয়ে যায় যদি এটাকে সংরক্ষণ করতে পারে। এই জন্য কোরআন কারিমের হাফিজদেরকে আল্লাহ এত সম্মান দিয়েছেন। জমিন ইজলালিল্লাহি তাআলা ইকরামু যিশ-শাইবাতি ওয়া হামিলিল কুরআন। হাফিজে কোরআনকে সম্মান করলে, দাড়ি পাকা মুরব্বীকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়। কারণ কোন হাফিজকে সম্মান করলে আমরা কেন করি? কোরআন কারিমের জন্য, কালামুল্লাহর জন্য। আর কোরআন কারিমকে কেন সম্মান করি? যেটা আল্লাহর কালামের জন্য, প্রকারান্তরে আল্লাহকে সম্মান করা হয়। আর যারা তাদের পিতামাতা যারা, তারাও সৌভাগ্যবান যে আল্লাহ হাবিব ফরমায়েছেন, মান হাফিজাল কুরআন ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ। তার পিতামাতাকে যে Hafiz হবে এবং সেই অনুযায়ী আমল করবে, তার পিতামাতাকে কিয়ামতের দিন নূরের তাজ পরাইয়ে দেওয়া হবে। এই জন্য অনেকেই স্বপ্ন দেখেন, আমরাও স্বপ্ন দেখি কোরআন কারিমের নিজেরা যারা হিফজ করতে পারেন নাই তারা এটার দুর্বলতাটা বুঝি এবং আমাদের পরিবার পরিজনের মধ্যে আল্লাহ হাফিজে কোরআন নসিব করুন, আল্লাহুম্মা আমিন। যারা Hafiz হন তাদের উদ্দেশ্যে, এরা তো বয়সে ছোট থাকেন, তাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলতে চাই যে Hafiz হওয়ার পরে আমি মনে করি প্রথম একটা দায়িত্ব হচ্ছে যে আপনার উস্তাদ যারা আছেন, শফিক উস্তাদ যারা আছেন, খালিক উস্তাদ যারা আছেন, তাদের সাথে যোগাযোগ রাখা। কারণ অল্প বয়সে না মানুষ না বুঝেও অনেক সময় কোরআন কারিমের যে বড় আমানত তারা লাভ করেছেন, সেটার সম্মানটাকে তারা রক্ষা করতে হবে। আমি অনেক জায়গায় এটা বলেছি, অনেকটা হাস্যকর একটা কথা আমার কাছে একজন সাংবাদিক এসে বলছিলেন যে এক Hafiz সাহেব এসে তাকে বলছিলেন যে আমার যক্ষা রোগ হয়েছে। তো ওই সাংবাদিক বলতেছেন, আমি Hafiz সাহেবকে বলছি আপনি দুইটা থেকে একটা বলেন, হয় বলেন যে আপনার যক্ষা রোগ নাই, আর না হয় বলেন আপনার বুকে কোরআন নাই। তখন ওই Hafiz সাহেব নাকি নিজে থেকে বলছেন, ভাই সত্যি আমার কোরআনে গলতি চলে আসে। আল্লাহ ওটাকে নিষেধ করেছেন যে কোরআন কারিম কেউ পড়ে যদি ভুলে যায়, এটাকে পিছন দিয়ে দেয়, এটা থেকে সরে যায়, তাহলে ওয়ান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কেউ যদি কোরআন হিফজ করে, কোরআনকে গ্রহণ করে আবার এটাকে পিছন দিয়ে দেয়, এটা থেকে দূরে চলে যায়, তাহলে দুনিয়ায় তাকে দেওয়া হয় সংকীর্ণ জীবন এবং কিয়ামতে তাকে অন্ধ করে তোলা হয়। সুতরাং এই যে সম্মান, এবং এটা কত সম্মান, এটা কত প্রয়োজনীয় বিষয়, এটাও একটা হাসির মতো শোনায়, কিন্তু আমার জীবনে Hafiz না হওয়ার জন্য আমি একদিন লজ্জিত হয়েছিলাম। আমার কাছে একজন আসছিলেন, আলেম যারা তারা বুঝবেন, বাসায় এসে একজন বলছেন যে আল্লাহ বলছেন কোরআন শরীফে ইন্না কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। বুঝলেন না? আমি কি বলবো? আমি বললাম ভাই, বললা তো এবারতে পড়লেন ভুল, এটা তো আর বলা যায় না। বললাম যে না, এটা তো কোরআন শরীফে নাই, এটা এমনি আছে, আমরা শুনছি মাকালা আছে, কিন্তু কোরআন শরীফে তো এই কথা নাই। সে লোক কিছুক্ষণ থেকে বললো, আপনি কি হাফিজে কোরআন? আমি বললাম না, আমি তো Hafiz না। তাহলে আপনি কিভাবে বুঝলেন? আমি কি বলবো? আমি পরাজিত হইলাম Hafiz না হওয়ার কারণে। এটা যে কোরআনে নাই, আমি যদি Hafiz হইতাম তাহলে আল্লাহর কালামকে এখানে রক্ষা করতে পারতাম যে না আমি Hafiz. তখন কম্পিউটারও ছিল না, আমি তাকে খুলেও দেখাইতে পারি না। সেই কথা নিয়ে গেল, যেহেতু আমি Hafiz না, এই আয়াতটা কোরআনের আয়াত, আল্লাহ মাফ করুন। তো এই জন্য Hafiz যারা, তারা সমাজের জন্য রহমত, তারা সমাজের জন্য রহমত লাভের কারণ, তারা নিজেদের জন্য নিজেরা রহমত পাচ্ছেন। আল্লাহ বলতেছে এটা রাহমাতুল্লিল মুমিনিন, মুমিনদের জন্য এটা রহমত, শিফাউল লিন নাস, মানুষের জন্য শিফা। এই জন্য যারা কোরআন হাসিল করেছেন তাদেরকে এই জন্য এটা বড় সৌভাগ্য। যারা এই কাজের সাথে জড়িত আছেন, যারা এই আয়োজন করেছেন, তারাও সৌভাগ্যবান। কারণ আল্লাহর হাবিবের এই কথা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন শিখে এবং শিখায়। এবং এই জন্য আমি গৌরব করে বলতে পারি যে আমি আমার সৌভাগ্য, আমার দাদা সাহেবের দোয়া ফসল আমি মনে করি যে আমি যে ইউনিভার্সিটিতে পড়াই সেখানে একটা কোর্স দুই তিন বছর চার বছর থেকে হচ্ছে, যে সেটা প্রথমে ছিল নন মেজর কোর্স, অর্থাৎ মাত্র পাঁচ মার্কের একটা কোর্স, সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত। এটাকে ইউনিভার্সিটিতে কেউ গৌরবের বিষয় মনে করতো না, কিন্তু আল্লাহ আমাকে সুযোগ দিচ্ছেন যে সেখানে আমি কোরআন পড়াই। এইভাবে ছাত্রদেরকে মস্ক দেই দিতে সুযোগ দিয়েছেন আল্লাহ। এবং মনে হয় যেন আরেকবার ফুলতলিতে চলে গেছে ওই রমজানে, সেই পরিবেশটা আসে। এবং এটা এখন ফুল কোর্স হয়ে গেছে, অর্থাৎ এটা ফুল ক্রেডিট কোর্স, ষাট মার্কের কোর্স হয়ে গেছে। এই বছর থেকে আমি এটা জড়িত আছি, আরো চারজন তিনজন টিচার আছেন আলহামদুলিল্লাহ। বড় সাহেবের বই এবং সাবকিবলার তাজভিদ এটাকে প্রেসক্রাইবড বুক হিসাবে এখানে আছে। তো যাই হোক, আমার কথা আমি শেষ করব। যারা Hafiz সৌভাগ্যবান। আরেকটা হাদিস আল্লাহ হাবিব বলছেন, যারা স্বল্প বয়সে যারা অল্প বয়সে কোরআন হিফজ করেন তাদেরকে আল্লাহ কি দেন, যে নামাজ শরীফে এসেছে, মান কারা Al Quran ক্বাবলা ইয়াহতালিমা ফাহুয়া মিম্মান উতাল হুকমা সাবিয়্যা, যে ব্যক্তি ইহতিলাম হওয়ার আগে অর্থাৎ বালেগ হওয়ার আগে কোরআন মুখস্থ করে ফেলে, আল্লাহর পক্ষ থেকে তাকে সঠিক প্রজ্ঞা দান করা হয়, জ্ঞান দান করা হয়, প্রজ্ঞা দান করা হয়। এই জন্য যারা অল্প বয়সে Hafiz হয়েছেন বা যারা Hafiz হয়েছেন তারা সৌভাগ্যবান। আজকের দিনে আমরা তাদেরকে, আমি বলবো যে এখানে বক্তব্য দেওয়ার জন্য আসা নয়, তাদেরকে উৎসাহিত করার জন্য আসা এবং দোয়ায় শরীক হওয়ার জন্য আসা। আমরা যে এখানে একত্রিত হতে পেরেছি আল্লাহ শুকরিয়া আদায় করি। আজকের সভা কবুল হোক, আমাদের Hafiz ভাইদেরকে, এখানকার উস্তাদদেরকে আল্লাহ কবুল করুন, এই মাদ্রাসাকে আল্লাহ তরক্কি দান করুন এবং এটা একটা স্থায়ী ক্যাম্পাসে যাক, আমরা দোয়া করি, আল্লাহ কবুল করুন। আমার কথা এই জায়গায় শেষ করলাম। আলাইনা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আমাদের জিন্দগির তামাম গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন ইয়া আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদেরকে সন্তান দিয়েছেন সুসন্তান হিসেবে কবুল করে নেন, এদেরকে আপনার গোলাম হিসাবে কবুল করে নেন। আল্লাহ আজকের আয়োজনকে কবুল করে নেন, এই আয়োজনের সবটুকু আপনার হাবিবের খেদমতে পৌঁছে দেন। আল্লাহ এই দ্বীনি প্রতিষ্ঠানকে কবুল করে নেন, মুআল্লিমিন মুতাআল্লিমিন ছাত্র শিক্ষকের সকল প্রচেষ্টাকে কবুল করে নেন ইয়া আল্লাহ। এই এই প্রতিষ্ঠানের সাহায্যকারদেরকে আপনি দুনিয়া আখিরাতে সাহায্য করেন। এই প্রতিষ্ঠান পরিচালনা যারা সহযোগিতা করতেছেন আপনি তাদেরকে কবুল করে নেন ইয়া আল্লাহ। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন। আল্লাহ যারা Hafiz হয়েছে তাদেরকে আপনি কবুল করে নেন, যারা পড়তেছে তাদের জেহেনকে খুলে খুলে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ হযরত সাহেব হায়াত তয়্যিবা নসিব করেন, আমাদের পীর ও মুর্শিদের দরজাকে বুলন্দ করে দেন, হযরত সাহেবুল্লাহর তামাম খিদমতকে কবুল করে নেন, আমাদেরকে খাদেম হিসাবে কবুল করে নেন। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমাদের মধ্যে যারা অসুস্থ শিফা নসিব করেন, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ আদায় করার তৌফিক নসিব করেন, আপনার যে বান্দা যেখানে আটকে আছে উদ্ধার করে দেন ইয়া আল্লাহ। সাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিন বিজাহি হাবিবিকা নবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।